রাজ্যে বাঙালিদের উপর অত্যাচারের প্রতিবাদে কলকাতায় এম আই এম এর প্রতিবাদ মিছিল রাজ্যে বাঙালি ও বাংলা ভাষাভাষীদের উপর অত্যাচারের প্রতিবাদে কলকাতার রাজপথে নামল আশা ওয়াইসির মিম পার্টি মঙ্গলবার শিয়ালদাহ থেকে ধর্মতলা পর্যন্ত পশ্চিমবঙ্গ এআইএমআই এর উদ্যোগে একটি বিশাল প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয় রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কির নেতৃত্বে এই মিছিলে পামেলান কলকাতা শহর রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত মিম সমর্থকরা বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর বিজেপি শাসিত রাজ্যগুলিতে যেভাবে নির্যাতন চালাচ্ছে তারই প্রতিবাদে সোচ্ছার হন মিছিলে অংশগ্রহণকারীরা বাঙালিদের উপর অত্যাচার আর সহ্য করা হবে না এই স্লোগানে মুখরিত হয়ে শহরের রাজপথ এই মিছিল ঘিরে কড়া পুলিশের নজরদারি লক্ষ্য করা যায় উপস্থিত ছিলেন রাজ্য এ আই সভাপতি ইমরান সোলাঙ্কি দক্ষিণ কলকাতার সম্পাদক শেখ সেলিম কলকাতার জেলা সভাপতি নাফিজ আনসারি মুর্শিদাবাদ জেলা সভাপতি আসাদুল শেখ রিয়াজ আহমেদ সহ একাধিক নেতৃত্ব মুখে বিজেপি আর তৃণমূল রিপোর্টে আছে মিলছে তাই আজাদ স্যার তোমাই চাই আজকে আমরা দেখেছি যে রাজ্য সরকার যে কেন্দ্র সরকার যে একটা নেটা সবাইকে করেছে যে বাংলাদেশি লোককে বাহির করতে হবে আমরা সমর্থনে আছি বাংলাদেশি লোককে বাহির করুন কিন্তু আপনি বাংলাদেশি বলে আমাদের পশ্চিম বাংলাৰ মানুহৰ কি আপুনা বোলবেন মালদা লোক মুৰshidabad লোক বীরভূম লোক উত্তৰকিন্ন দিনাজপুরৰ লোক কোচබাই লোক আপে বড় বড় বাংলাদেশী ওটা হবে না আপনার 14 16 কই লিস পাটিছিল মৰ हरियाणा পুলিশ গুড়গাঁওৰ তেকে তার মধ্যে 50 না 60 টা টাইম ৰিভিনিৰ ৰিপোৰ্ট আছে বাংলাদেশী আছে যে 14 16 কেনে আপনে হেৰান কৰছে যে পুলিশে যাচ্ছে সে සිভিল ড্ৰেসে যাচ্ছে কেনে ওনাৰ বাংলাৱী বসতি তে আমাৰ যে আমাদের ভাইরা এখানে রাজ্য আমাদের রাজ্যে ভাই যে আমাদের দেশের নাগরিক গিয়ে যে গাড়ি ইউজ করছে ওরা নাম্বার প্লেট নেই আর টাইম অফ ইন্ডিয়া রিপোর্ট আছে আমিনুল ইসলাম ওরা পুরো পরিবারকে ধরে নিয়েছে হাজব্যান্ড ওয়াইফ ওরা দুটো বাচ্চা শিশু এক লাখ কুড়ি হাজার টাকা নিয়েছে ওদের ছেলের জন্য একটা মহিলা আমাদের মালদা বাড়ি ওরা ছেলেকে সকাল আট দশ এগারোটার সময় ধরেছে পাঁচ হাজার বিকালে ছেড়েছে পাঁচটায় ও কুড়ি হাজার টাকা দিয়েছে রিপোর্ট আছে তো এই সব সরকার কে পূরণ গণতন্ত্রে কি আপনি влади পিএম আগে ভগোলা ঘোষিত করে বাংলাদেশ তাসলিমা নসрин আপনি ওনা কেখানে শেল্টার দিবেন আর আমাদের দেশের নাগরিক বাঙালি বাংলাদেশ যে বাঙালি লোক কংগ্রেস বলে মারবেন কেন ওরা মুসলমান বিজেপির রাষ্ট্রশাসক রাজ আপনি মনে রাখবেন আমাদের বাঙালি ভাইরা মুসলমান गैर মুসলিম নন মুসলিম ভাইরা আমাদের বিজেপি রাজ্যে বাঙালিকে মারা হচ্ছে বাংলা ভাষাভাষীকে মারা হচ্ছে বিজেপি গানে এসে আমাদের সবাইকে তাড়াবে আজকে আপনার মুসলমান টার্গেট করবে এরা চায় না বাঙালি আর বাঙালি ভাষা বাঙালি সংস্কৃতি আমাদের অভিযান আমাদের অহংকার পশ্চিম বাংলার মানুষের অপমান দেশের অপমান ভারতের অপমান এটা আমরা কো প্রকাশ করতে পারলাম আমাদের জেলা সভাপতি আমাদের বুষা জেলা সভাপতি আছে উনি কথা বলবো বলেন যে কেন্দ্র সরকার এখানে জায়গা দিয়ে রেখেছে এবং আমাদের যে মালদহ বুষা জাবাদের উন্নতের ওসূলেন আমরা বাংলায় কথা বলি আমাদের পরিচয় ভূমি তারা যখন বিজেপি শাসিতের রাজ্যে যাচ্ছে তাদেরকে এই বলে হামলা করা হচ্ছে যে তারা মুসলমান এবং আপনারা দেখেছেন শুভেন্দু অধিকারী কালকে মিডিয়ার মাধ্যমে একটা স্টেটমেন্ট দিয়েছে যে দিল্লিতে চল্লিশ লাখ ভোট আমরা ড্যামেজ করেছি বিহারে আমরা পঞ্চাশ লক্ষ ভোট ড্যামেজ করেছি বাংলায় আমরা এক কোটি পঁচিশ লাখ ভোট ড্যামেজ এরা সংখ্যালঘুকে টার্গেট করে ধর্মীয় শুশ্রুতি দিয়ে এরা ছাব্বিশের নির্বাচন জিততে চাইছে কিন্তু এরা জানে না বাংলার হিন্দু মুসলমান যে একতা এর মধ্যে কখনো বিজেপি ফার্সু বাড়াতে পারবে না এর জবাব দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপি ভালোভাবে পাবে